সকাল 9টা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী। জগন্নাথ ধাম দেখতে পারে, তারা যদি একদিকে এসে আরেকদিকে বেরিয়ে যায় রথ দেখে, কোনো অসুবিধে নেই, তাহলে আবার অন্য লোকেরা সুযোগ পাবে। একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা প্রভুই জানে। যাই হোক, মানুষ আসুক, কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, কারণ আমরা পাথরের সেটাও তুলবে 9:30টার পর। 9:30টার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে। রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল 9:30 থেকে পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা 2টো নাগাদ আসবো এখানে। 2টো থেকে 2:30 পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে। ঠিক 2:30-তে রথ স্টার্ট করবে, কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডিং। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশনে আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে, হোল্ডিং এরিয়া। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র 0.75 কিলোমিটার মাসির বাড়ি যাওয়া। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে, রথের দড়ি। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামে এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি।
জালালপুরে এবারে 629 বছরের রথযাত্রা, রথমেলা করতে দেওয়া হবে না, যার উল্লেখ বেণীমাধব শীলের পঞ্জিকাতেও আছে। আপনারা দেখুন, যদিও তৃণমূল সংস্কৃতিতে পঞ্জিকা শাস্ত্র মানেন না, মুখ্যমন্ত্রী মানেন না, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাটা দিয়ে গেছিলেন হিন্দুদের হোমল্যান্ড। 629 বছরের দুর্গা আপনার রথমেলা বন্ধ করে দিবেন আপনি? যেহেতু জালালপুর বা কালিয়াচক 3, সেখানে হিন্দুদের তো প্রায় শূন্য হয়ে গেছে, হার্ডলি 7-8% হিন্দু আছে, 90-92% দখল করে ফেলেছে মুসলিমরা। এই হচ্ছে পশ্চিমবাংলার চিত্র। এর উলুবেড়িয়াতে আমি উলুবেড়িয়াতেও রথযাত্রা রুটের জন্য থানায় গেছিল, রিসিভ করেনি এবং ভারবেলি বলে দিয়েছে কোনো নতুন রথযাত্রা হবে না। তো দীঘাতে যেটা হচ্ছে, বাজনা বাজাচ্ছেন আপনারা, ওটা কত বছর ধরে চলে আসছে। উলুবেড়িয়ার রথযাত্রার অনুমোদন দেওয়া যাবে না। আমি এই দুটো ক্ষেত্রে আমার জালালপুরের হিন্দু সমাজ এবং উলুবেড়িয়ার হিন্দু সমাজকে আপনাদের মাধ্যমে বলবো, কালকে আপনারা রথ মেলাও করবেন, রথও বের করবেন, শুনবেন না। আপনাদের যদি গ্রেপ্তার করে, জামিনে মুক্ত করা, জেলে থাকাকালীন আপনাদের সংসার পরিজনকে পাশে দাঁড়ানো, এই কাজটা আমি বা আমরা বিজেপির কার্যকর্তারা আমরা করব।